সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন।
হ্যাঁ, আমি প্রতিবেদনে আসছি কারণ আমার অনেক সমস্যায় আছি আমি। আমার হাজব্যান্ড নাই, আমার একটা বাচ্চা আছে। আমার হাজব্যান্ড পরকীয়া করে আরেকজন নিয়ে চলে গেছে। এখন আমার আমি তিন চারটা বাসায় কাজ করতেছি, এখন আমার চলাটা খুবই কষ্ট। আমি যদি একটা মনের মতো মন পেতাম তাহলে আমি আমি তা আমার জীবন সঙ্গী করতাম।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল কতদিন?
আমার বিয়ে হয়েছিল চার পাঁচ বছর আগে।
এই যে আপনার হাজবেন্ড চলে গেল আজকে কতদিন?
আমার হাজবেন্ড চলে গেছে তাও আপনার এই এক বছর হয়।
বাচ্চা আছে একটা না, ছেলে না মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
বর্তমানে আপনার বয়স কত চলে?
আমার বয়স বেশি না, ছোটকালে বিয়ে হয়েছিল তো তাই। এখন আমার বর্তমান আঠারো উনিশ বছর চলতেছে।
আচ্ছা, আছেন কার কাছে থাকেন, কার কাছে থাকেন?
থাকি বলতে কি ভাই, আমার হচ্ছে আমার বাবা নাই, আমার মা আছে। মা ভাইয়ের সাথে, আমার ভাই ছিল একটা, সেও পাগল হয়ে গেছে। মাও বাসায় কাজ করে, আমিও বাসায় কাজ করি। আমার বাচ্চাটা নিয়ে আছি আর কি।
লেখাপড়া কিছু করছিলেন না?
না ভাইয়া, লেখাপড়া এমন করতে পারিনি। ক্লাস ফাইভ পর্যন্ত পড়ালেখা করছিলাম, টাকা পয়সার জন্য পড়ালেখা করতে পারিনি। বাবা মারা গেছে ছোটকালে।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনারই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওটা আমারই ছবি।
আপনি তো দেখতে চমৎকার সুন্দর আছেন। এখন আপনার বিয়ে হয়েছিল যেহেতু, আপনাকে যারা বিয়ে করতে চাইবে তারা হচ্ছে এই আপনার মতোই কেউ একজন হয়তো বিয়ে করছে, বউ নাই বা বয়স একটু বেশি হয়ে গেছে, এমন মানুষেরা আপনাকে বিয়ে শাদী করতে চাইবে। এই ক্ষেত্রে আপনার মতামত কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারে, সে যদি আমাকে ফোন করতে পারে, তাহলে আমিও তাকে জীবনসঙ্গী করে নেব। তাতে আমার কোনো সমস্যা নেই। সে হোক আমার বয়সের থেকে বড়।
এই পর্যন্ত এই পর্যন্ত আর প্রতিবেদন করছিলেন আপনি?
না না ভাইয়া, এই প্রথমেই আসছি, আমি আগে পরে কখনো করিনি।
আচ্ছা, আর কিছু বলবেন কি?
এখন আমার শুধু কথা একটাই যে যেখান থেকে যে আমাকে ফোন করে না কেন, যেই আমাকে মানে সহযোগিতা করতে চায় না কেন, সে যেন আমার সাথে প্রতারণা না করে।
তো ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। ওনার কিন্তু বিবাহিত, ওনার আগে বিয়ে হয়েছিল, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। এখন বলে রাখা ভালো, কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আমি কিন্তু নিতে পারিনি আপনাদের মাঝে, কারণ এটা কমিউনিটি গাইডলাইনের বাইরে। এখন হচ্ছে আপনারা যারা ওনার নাম ঠিকানা জানতে চান ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন উনি কোথায় থাকে, ওনার নাম কি। আর আপনারা যারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন আরো বিস্তারিত অনেক কিছুই জানবেন। পাঁচ ছয় মিনিটের ভিডিও একটাতে এর চাইতে বেশি কিছু তথ্য তুলে ধরা যায় না। আপনারা যোগাযোগ করে ওনার সাথে কথাবার্তা বলবেন। উনি মনের মতো একটা মানুষ পেলে দ্বিতীয়বারের মতো সংসার করবে। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।